প্রলোভন দেখিয়ে তাদের ক্যাম্পে নিয়ে আসে। আমাদের
টাকা দিয়ে নিয়ে আসতে হয়, আর আমাদের টাকা নিজের থেকে গাঁটির থেকে খরচা করে আসবে মানুষ।
আদিবাসী সব মানুষের পাশে থাকার জন্য আমরা এগুলো করছি। আমরা টিএমসি দিচ্ছে মেলা খেলা, আমরা দিচ্ছি রক্ত অর্পণ শিবির।
বিধায়ক নওশাদ সিদ্দিক মহাশয় তিনি যে ভাঙড়ে যে একাধিক জায়গায় রক্তদান শিবির করেছে, যে মানুষের পাশে দাঁড়িয়েছে, যে শাসক দল যে মানুষকে ভুল বুঝিয়ে এতদিন রেখে দিয়েছিল, যেখানে এসছি এখানকার আইএসএফের কর্মীরা তারা একাধিক প্রশ্ন করেছেন যে আমাদেরকে শাসক দল এতদিন ভুল বুঝিয়ে রেখে দিয়েছিলেন, কিন্তু এখন আমরা বুঝতে শিখে গেছি। আমাদের ওপরে অভিভাবক এসেছে যে নওশাদ সিদ্দিক যে আমাদের অধিকারের কথা আমাদের শিখিয়ে দিয়ে গেছে। এই জন্য আমরা খেলাধুলো সমস্ত কিছু বাদ দিয়ে এখন মানুষের যে রক্ত, যে ব্লাড ডোনেশন করলে মানুষের যে কাজে লাগবে, কর্মীরা এই হাড়োয়া বিধানসভার ছেলেরা তারা এই আইএসএফের দেখে, ভাঙড়বাসীর দেখে তারা রক্তদান শিবিরের দিকে ঝুঁকেছে। তারা ভাঙড়ের মতো পাল্লা দিয়ে এখানেও রক্তদান শিবির করতে চাইছে। তারা প্রশ্ন করেছে এটাও যে এখানে এর আগে কোনো শাসক দল রক্তদান শিবির এখানে করেনি। তারা স্পষ্ট জবাব দিয়েছে যে আমরা ভাঙড় থেকে শিখলাম এবং নওশাদ সিদ্দিকের যা অনুসারী তারা যে লড়াই দিয়েছে, যে শাসন ক্ষমতা শাসকদের চোখে চোখ রেখে লড়াই করতে হয়, সেই এরা সেই জেনে শুনে সেই বুঝে তারা আজকের আমার সেই ক্যামেরার সামনে তারা এসছেন। এসে তাদের সমস্ত কথা মনের ভাব তারা আমার ক্যামেরার সামনে তারা প্রকাশ করেছেন যে কেন তারা আইএসএফ শাসক দল থাকা সত্ত্বেও কেন আইএসএফ করছে। তারা এটা বুঝেছে যে নওশাদ সিদ্দিক যে একমাত্র বিধায়ক যে সে মানুষের পাশে মানুষের সহায়তায় থাকে। যে সমস্ত দেখলাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মুসলমানদের যে আশ্বাস দিয়ে রেখে দিয়েছিলেন যে আমরা মুসলমানদের এটা সেটা করে দেব, কিন্তু তারা সমস্ত মুসলমানদের যে চোখ খুলে গেছে, যে যাদেরকে 3000 টাকা ভাতা দিয়ে যে মর্জে নিয়ম দিয়ে রেখে দিয়েছিল, তারাও আজকের প্রশ্ন করতে শিখে গেছে যে আজকের আমাদের এই যে 3000 টাকার ভাতা না, আমাদের অধিকার ফিরিয়ে দিতে হবে। তাই
বিগত দিনে আইএসএফ তো দূরের কথা, এখানে টিএমসি সিপিএম কোনোদিন এত বড় রক্তদান শিবির করিনি আমরা যে আগামীকাল করতে চলেছি। এই ধরনের কোনো কার্যকলাপ টিএমসির তরফ থেকেও হয়নি। আমরা 2021-এ নওশাদ সিদ্দিকী বিধায়ক হওয়ার পরে আমরা বাংলা জুড়ে, সারা বাংলা জুড়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত দিয়ে যে রক্তদান, মহা রক্তদান শিবির হচ্ছে, রক্তদান শিবির নয়, এটা আনন্দ বলতে গেলে চলে। আমরা টিএমসি দিচ্ছে মেলা খেলা, আমরা দিচ্ছি রক্ত অর্পণ শিবির। অসহায় মানুষের পাশে থাকা, বঞ্চিত দলিত আদিবাসী সব মানুষের পাশে থাকার জন্য আমরা এগুলো করছি। আমাদের কোনো উদ্দেশ্য নেই যে আমরা খেলা মেলা চালিয়ে মানুষের মন আনন্দ এনজয় করাবো। আমরা চাই মানুষ সুস্থ থাকুক, দেশে ও রাজ্যের স্বাস্থ্যটা ঠিক থাকুক, শিক্ষা ঠিক থাকুক, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আচ্ছা, চতুর্দিকে শাসক দল যে যেখানে দেখছি রক্তদান উৎসব আগে তো ওরা করতেন না, ওরা শাসক দল সব জায়গায় খেলা মেলা এইসব দিয়ে মানুষের মন ভরিয়ে রেখে দিয়েছে, কিন্তু আপনারা কেন হঠাৎ করে রক্তদান শিবির করতে চাইছেন?
আমরা প্রতিবাদী এক কণ্ঠ পেয়েছি বাংলার মধ্যে, নওশাদ সিদ্দিকী ভাইজান। তিনি যেমন বাংলায় মানুষের জন্য বিধানসভার মধ্যে আওয়াজ তুলছে, চিল্লিয়ে কথা বলছে, তদ্রূপ বাংলার অলিতে গলিতে সাধারণ মানুষের জন্য তিনি প্রতিবাদ সভা, অধিকার সভা, রক্ত অর্পণ শিবির থেকে শুরু করে স্বাস্থ্য, শিক্ষা, মানুষ কীভাবে কর্ম পাবে সেসব নিয়ে আন্দোলন করছে এবং পরিযায়ী শ্রমিকদের জন্য আন্দোলন করছে। এতরূপ আমরা দেখি না বাংলার মধ্যে যে কোনো এরকম একটা মানুষ আছে যে মুসলিম, দলিত, আদিবাসী, সংখ্যালঘু সমাজের মানুষের, পিছিয়ে পড়া মানুষের সমাজের মানুষের জন্য কথা বলবে, এরকম মানুষ আমরা এখনও দেখিনি। তার জন্য নওশাদ সিদ্দিকীর সাথ দেওয়ার জন্য আমরা টোটাল বাংলা জুড়ে আমরা যত রক্ত, যত রকম সহযোগিতাগুলো আমরা করব এবং রক্ত যতবার বলবে আমরা ডোনেট ক্যাম্প করতে ততবারই আমরা করব। এটা আমাদের মেন উদ্দেশ্য।
আচ্ছা, এই রক্তদান শিবির, এটা কি আগে জানতেন রক্তদান শিবির কেমন?
না, এর আগে রক্তদান তো শিবির তো দূরের কথা, আমরা নিজে কোনোদিন রক্ত দিইনি। এর আগে আমি কোনোদিন নিজে রক্ত দিইনি। আমি নওশাদ সিদ্দিকী ভাইজান যে আওয়াজ তুলছে, নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে যে বাংলায় অনেক মানুষের রক্তের প্রয়োজন, তাহলে যত ইয়ং জেনারেশান আছে নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে থেকে রক্ত দেওয়ার জন্য তারা উদ্বিগ্ন হয়ে পড়েছে। আজকে আপনি এখানে দেখছেন সব মানুষ রক্ত দেওয়ার জন্য আনন্দ হয়ে আছে। আজ রাত্রিরা থাকবে, কালকে সারাদিন তারা থাকবে রক্তদান শিবিরে, নিজেরা রক্ত ডোনেট করবে এবং তারা কাজে কামে সহযোগিতা করবে এবং বিকালে যে অধিকার সমাবেশ আছে নওশাদ সিদ্দিকী ভাইজান উপস্থিত হবে, সেখানেও তারা থাকবে নওশাদ সিদ্দিকী ভাইজানের বক্তব্য শোনার জন্য।
এখানকার মানুষ যে রক্ত, এখান তো আগে তো হয়নি, কিন্তু এখানকার মানুষ কেমন সাড়া দিচ্ছে রক্তদান শিবির?
এখানকার মানুষ খুব আনন্দিত আছে যে নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে এবং তার সঙ্গভঙ্গ তার পরিচালক যারা আছে, বর্তমানে উনি একজনকে দায়িত্ব যে হাড়োয়া বিধানসভার অবজারভার পিয়ারুল, আইনজীবী পিয়ারুল ইসলাম, উনিও উঠে পড়ে লেগেছে যে নওশাদ সিদ্দিকী ভাইজানের এই যে কার্যকলাপ বাংলা জুড়ে তথা ওয়েস্ট বেঙ্গলের কোনায় কোনায় যে এই যে রক্তদান শিবির হচ্ছে সেটাকে যেন সাফল্য হয়, তার জন্য আমরা বাংলা জুড়ে মানুষ যেমন উঠে পড়ে লেগেছে, এই হাড়োয়া বিধানসভা এবং আমাদের কীর্তিপুর 2 নম্বর অঞ্চল, কীর্তিপুর 2 নম্বর অঞ্চল কর্মীবৃন্দু, আজকে যে বুথে আমরা দাঁড়িয়েছি 63 নম্বর বুথের কর্মীরা বিশাল সাড়া দিয়েছে। তারা সকাল থেকে খাওয়া দাওয়া বাদ দিয়ে তারা আমাদের এই কাজকর্মের মধ্যে মানে আনন্দের মধ্যে কাজ করছে, খাওয়ার চিন্তা নেই, পড়ার চিন্তা, তারা আজকের সারাদিনটাই আমাদের সাহায্যে সহযোগিতা করছে।
আচ্ছা, এই শাসক দলের যে আগে তো শাসক দলকে মানুষজন চাইতো ক্ষমতায়, কিন্তু এই মানুষজনকে এখন বুঝতে পারছে যে শাসক দলের যে মেলা হসপিটালে সব জায়গায় রক্তর প্রয়োজন, সেই হিসেবে মানুষজনকে এখন বুঝতে পারছে, যার কারণে রক্তদান শিবিরের দিকে মানুষজন মানে এত নজর দিয়েছে।
আপনারা দেখছেন বাংলার মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে, যেমন ওয়াকফ নিয়ে যে বিশৃঙ্খলা তৈরি করেছে রাজ্য সরকার, তদ্রূপই এই ইমামরা এখন আন্দোলন করতে লেগেছে বা ভাতা ফেরত দেবো, ওনারা বলছেন যে ভাতা ফেরত দেবো। তদ্রূপই বাংলার মহিলারা এখন বলছে আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, লক্ষ্মীর ভাণ্ডারকে অ্যাভয়েড করছে তারা, তারা বলছে আমরা লক্ষ্মীর ভাণ্ডার চাই না। নওশাদ সিদ্দিকী যে বাংলার কণ্ঠ যে প্রতিবাদী মুখ হয়েছে, মা বোনের থেকে শুরু করে বাংলার আপামর জনসাধারণ নওশাদ সিদ্দিকীর সাথ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এটা আপনার 100-এ 100 আপনাকে মানতে হবে। আজকে মানুষ উঠে পড়ে লেগেছে নওশাদ সিদ্দিকীর সাথ দেওয়ার জন্য, তারা খুব আনন্দিত, গর্বিত। 2026 সালে তারা নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করে ভিন্ন ভিন্ন দল থেকে, বিশেষ করে শাসক দল থেকে তারা আজকে শাসক দল ছেড়ে তারা আজকে আইএসএফে যোগদান করছে এবং আগামীকাল হয়তো অনেকেই যোগদান করবে নওশাদ ভাইয়ের হাত ধরে।
এই হাড়োয়া বিধানসভার ভিতরে কি আপনারা কি নওশাদ সিদ্দিক কে চাইছেন?
100 বার 100-এ 100 চাইছি নওশাদ ভাই। আমরা চাই হাড়োয়া বিধানসভা 2026-এ আইএসএফের জয়যুক্ত হোক এবং নওশাদ ভাইয়ের সাথে বিধানসভার মধ্যে এমনই একটা কণ্ঠ হয়ে উঠুক যাতে সেখানে টেবিল চাপড়ে হাড়োয়ার মানুষের জন্য, বাংলার মানুষের জন্য আওয়াজ তুলতে পারে। এটাই আমরা মেন উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আসের আলী, আমি জেলা কমিটির সদস্য, কীর্তিপুর 2 নম্বর অঞ্চলের কেসিয়ার।
এই হঠাৎ করে যে যুবক ছেলেরা, যে এত খেলা আছে, মেলাঘাট আছে, যুবক ছেলেরা সেই দিকে যাওয়ার কথা ছিল, কিন্তু এই যুবক ছেলেরা মানে তারা হঠাৎ করে রক্তদান শিবিরের দিকে আয়োজন মানে এত ধাবিত হচ্ছে কেন? এ বিষয়ে কি আপনাদের?
এটাই তো তৃণমূল কংগ্রেসের থেকে আইএসএফের পার্থক্য। এখানে ওরা খেলা মেলা গান বাজনা এইসবে মানুষকে মাতিয়ে রাখবে, শিক্ষা স্বাস্থ্য থেকে দূরে রাখবে। আর আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর আদর্শ সেটাই, মানুষের কিভাবে মানুষের সহযোগিতা, মানুষের মানে আর্থিক দিক দিয়ে, শারীরিক দিক দিয়ে যেভাবে, যেমন রক্তের সংকট, এ একটা মহৎদান, রক্তদান মহৎদান। নওশাদ সিদ্দিকী এমন একটা মানুষ যে মানুষটাকে দেখে মানুষ হৃদয় থেকে, মন থেকে, অন্তর থেকে এই মানুষটার ভালোবাসায় আজকে দিকে দিকে আইএসএফের দিকে ধাবিত হচ্ছে। এবং তারই পুনরাবৃত্তি গলাশিয়া আমাদের হাড়োয়া বিধানসভার অন্তর্গত কীর্তিপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের গলাশিয়া এই বুথ বিগত বছরও রক্তদান শিবিরের এরকম আয়োজন করেছিল, এবছরও তার পুনরাবৃত্তি হবে। সকাল থেকে রক্তদান হবে এবং আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী উপস্থিত হবেন। এবং গলাশিয়া থেকে শুরু করে আমাদের এই কীর্তিপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত একটা নজিরবিহীন ঘটনা, এখানে নজিরবিহীন একটা আকর্ষণ করবে। আগামীকাল দেখবেন প্রত্যেক মানুষের আশীর্বাদ আছে আমাদের, প্রত্যেক মানুষের দোয়া আছে এবং প্রত্যেক মানুষের সমর্থন আছে যে আইএসএফ দলটা আগামী দিনে বহুত এগিয়ে যাবে এবং মানুষের সমর্থন আছে এখানে।
আচ্ছা, এরপরে যে মানুষজন যে লক্ষ্মী ভাণ্ডার বা এইসব মানে কর্মসংস্থা এইসব দিকে যে সরকার যে দূর সরিয়ে দিচ্ছে, সে সম্বন্ধে কিছু কি বলবেন?
দেখুন, ওদের তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের আর কোনো রকম আস্থা নেই। দেখুন, ওদের এত কিছু প্রকল্প করেও মানুষ কিন্তু ওদের থেকে দূরে সরে আসছে। ওদের সামান্য ওই এইখানে যে কোনো একটা মিটিং হোক, ওদের 200 থেকে 500 টাকা দিয়ে বুথ স্তরে মিটিং পর্যন্ত ওদেরকে টাকা দিয়ে নিয়ে আসতে হবে। কিন্তু আগামী দিন, আগামীকাল দেখবেন এখানে আমাদের চেয়ারম্যান আসবেন, মানুষের ঢল লেগে যাবে, এখানে জায়গা দেওয়া যাবে না। দেখবেন ওদের টাকা দিয়ে নিয়ে আসতে হয় আর আমাদের টাকা নিজের থেকে গাঁটির থেকে খরচা করে আসবে মানুষ। এটাই আমাদের সাথে ওদের পার্থক্য।
আচ্ছা, এরপরে যে ছেলেরা যে তারা চাইছে যে সমস্ত জায়গায় দেখতে, একটা জিনিস খেয়াল করে দেখছি যে যুবক ছেলেদের এই বেকারত্ব বেড়ে যাচ্ছে, এর জন্য কি আপনারা আইএসএফ এর দিকে ঝুঁকেছেন না নওশাদ সিদ্দিকীর আদর্শ রীতি দেখে এসেছেন?
নওশাদ সিদ্দিকী আদর্শ তো প্রথম কথা, এবং যুবক ছেলেদের আইএসএফের মেন মেরুদণ্ড হচ্ছে ইয়ং জেনারেশন, যুবক ছেলে, সমস্ত যুব, এই গোটা বাংলা তথা সংখ্যালঘু পিছিয়ে পড়া মানুষদের আইএসএফের মেন মেরুদণ্ড হচ্ছে যুবক। দেখবেন আপনার যেখানে যে কোনো বুথে যে কোনো স্তরে দেখবেন, প্রত্যেক স্তরে মিনিমাম একটা বুথে থেকে 50, 60, 70টা মতো ইয়ং ছেলে, ইয়ং জেনারেশন সব আইএসএফের দিকে। এবং তৃণমূল কংগ্রেস যে যুবক, যে যুব দল, মাদার দল এইসব করছে, আইএসএফের একটি দল যুব, এই আইএসএফের একটি সব ইয়ং জেনারেশন নওশাদ সিদ্দিকী আদর্শ, এটাই।
আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর মোল্লা।
আপনি আইএসএফ?
আমি আইএসএফের ক্যান্ডিডেট ছিলাম আমাদের বুথে নাঙ্গলপোতা 66 নম্বর।
এই ভাঙড়ের বিধায়কের প্রতি আপনাদের এত আগ্রহ কেন, আর এই যে অনুষ্ঠান রক্তদান শিবির কেন করতে চাইছেন, এ বিষয় নিয়ে কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম বলি, আমরা একটা অল্টারনেটিভ পলিটিক্যাল পার্টির সন্ধানে আজ নেমেছি এবং যে পার্টিটা সর্বদাই এমন কাজ করবে যেটা কিনা মানুষের সেবা, মানুষের জন্যই সমস্ত কাজ হবে। তো আমাদের সমস্ত প্রোগ্রামটা আপনি দেখবেন, মূলত আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের উপর দিয়েই আমরা অনেকগুলো প্রোগ্রাম এখন বর্তমানে ফেলছি এবং এর মধ্যে সঙ্গে সঙ্গে আছে আমাদের অধিকার সমাবেশ, যেটা হচ্ছে এক তো মানুষের সেবা এবং মানুষের অধিকার, এক সেবা এবং পলিটিক্স দুটোর মধ্যেই এই আমাদের কর্মসূচি। তো শাসক দলের যে সমস্ত প্রোগ্রামগুলো আছে দেখবেন খেলা মেলা এই সমস্ত ব্যাপার, এবং তারা প্রত্যেকটা প্রকল্পের মধ্যে দিয়ে একটা দুর্নীতি করতে চায়। যে কোনো প্রকল্প যখন আসবে তার মধ্যে থেকে দুর্নীতি থাকে এবং তারা মানুষকে প্রলোভন দেখিয়ে তাদের ক্যাম্পে নিয়ে আসে। কিন্তু আমাদের এখানে আমরা যে কাজটা করছি মূলত মানুষের সেবা করছি এবং মানুষ প্রত্যেকে তার নিজের পকেটের থেকে 2 টাকা 5 টাকা 10 টাকা দিয়ে পার্টিসিপেট করছে, তাদেরকে আমরা কোনো রকম কোনো প্রলোভন দিয়ে আনছি না। এটাই আমাদের মূল উদ্দেশ্য, যে মানুষ সেবা, এতটুকুই।
আচ্ছা, আগামী দিনে কি এরকম রক্তদান শিবির করবেন?
অবশ্যই অবশ্যই আমাদের তো করতে হবে। আমরা যেহেতু একটা পলিটিক্যাল পার্টি, আমাদের প্রত্যেকটা কাজ যেন <clears throat> বৃথা না হয়, মানুষের জন্য সেই প্রত্যেকটা কাজ যেন পরিপূর্ণ হয়, সেই জন্য আমাদের কাজটা সবসময় এমন কিছু থাকবে। খেলা মেলা দিয়ে তো অবশ্যই আছে, ওগুলো নেসেসারি অবশ্যই, কিন্তু তার থেকেও বেশি প্রায়োরিটি যেটা আছে সেটা হচ্ছে কি না মানুষের যেটা ন্যায্য অধিকার প্লাস মানুষের যে অসুস্থ রুগীদের, মুমূর্ষু রুগীদের বাঁচার জন্য যে আমাদের যে তাজা ছেলেদের যে রক্ত, সেটা অর্পণ করা।
আচ্ছা, শাসক দল তো তাদের খেলার জন্য যে অগাধ টাকা নষ্ট করছে, তারা শাসক দল, তারা যদি রক্তদান শিবির করতো অন্তত দেশের জন্য কি কোনো কাজ হতো?
হুম হুম হ্যাঁ, অবশ্যই। আমরা তো এই রক্তদান শিবির আমাদের মধ্যে শুধু তো আইএসএফের মানুষ কিন্তু রক্ত দেবে না, আমাদের এটা একটা মিলন উৎসব। এখানে সমস্ত শ্রেণীর মানুষরা রক্ত দেবে, হিন্দু, মুসলিম এবং সমস্ত পলিটিক্যাল পার্টির মানুষরা, হ্যাঁ, গরিব বড়লোক সবাই মিলে একটা মিলন উৎসব এটা আমাদের। এবং যে কাজটা অবশ্যই মুমূর্ষু রোগীর জন্য, তো এটা সকলের মিলবন্ধন, একটা মিলন মেলা বলতে পারেন, রক্তদানের মাধ্যম দিয়ে আমরা করতে চলেছি।
আচ্ছা, শাসক দল তাহলে তো সমস্ত মানুষের নাগরিকদের ট্যাক্সের টাকা তারা মানে লুটপাট করছে, এই হিসেবে প্রত্যেকটা মানুষের যে তারা দাবি কেন তুলছে না তাহলে, যে তাদের মানে তাদের ট্যাক্সের টাকায় খেলাধুলায় কেন নষ্ট হবে?
হুম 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 অবশ্যই, এই জন্যই আমাদের চেয়ারম্যান সাহেব উনি আসবেন। আমরা ব্লাড ডোনেশনের সঙ্গে সঙ্গে রেখেছি অধিকার সমাবেশ। এর মধ্যে আমাদের চেয়ারম্যান মানুষকে বুঝিয়ে বলবেন তার কি অধিকার আছে এবং তার অধিকারটা কোথায় ব্যাড ইউজ হচ্ছে সেটাও উনি এক্সপ্লেন করবেন। আশা করি আপনারা তো থাকবেন, কালকে নিশ্চয়ই দেখতে পারবেন, উনি বিস্তারিত আলোচনা করবেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Sheikh Azimuddin, Kirtipur 2 area committee secretary.
ধন্যবাদ আপনাকে।
Thank.